শালা কই রে শালারা বাড়ি কিনতে আইছে না নাকি পাড়া কিনতে আইছে? এত লেট করলে হয় নাকি? এই শুন, এটা অনেকদিন পর একটা মুরগি পাইছি, বুঝতে পারছিস? এ তোর হুশ মুখি মুখ যেন দেখা, সাথে মুখ খুলিস তোর মুখি মেরে মুখ ছিঁড়ে দেবো।
সুরে বাচ্চা কত দূরে হাঁটতে হাঁটতে পুটকি টান টান করছে।
এরা বছর এসছে, দেখো চলে এসছে এই বাড়িটা।
ও ভালোই তো বাড়িটা। এই কই যাচ্ছি রে?
ওই যে বেল বাজাতি।
বেল তোর পুটকিতে পিক পিকির বাজাবো, খালি বেল আমি বাজাবো। পেশাত করে উঠলো কি রে? গুতে পা দিলাম নাকি? গুন্দ করছে।
না আব্বা, এ গোবর, কোনো সমস্যা নেই,
গোবর মানুষের গু আর গরুর গু একই তো।
এসতে হবে রে।
শুভ
আমার কাছে লাল আছে রে।
বসেন।
কি বলে বসবো রে?
এই শুয়েছে যা।
এই শুয়োরের বাচ্চা, বেটা বেটা জায়গায় বাপের বাপের জায়গায়।
আসসালামু আলাইকুম।
আমি আমার নাল গাছ থাকলে হাত পাই
আপনাদের আসতে কোনো সমস্যা নেই তো?
হলেই বা কি বলছে এটা?
মানুষ খাতিরে এমনি বললাম।
আব্বা বাড়ি কি সুন্দর বে।
এটা সুন্দর হবে না? আপেল, বেদানা, কমলা, হলড্রিঙ্কস সব কিছু খাইয়েছি।
বাড়ি কে?
হাট মিস্ত্রিকে।
ও
আব্বা, এই ছোড়াটা পাগলা যাচ্ছে নাকি?
আব্বা আব্বা আমাকে পাগলা সোজা বলছে। আব্বা আমার বাড়ি কেন আমি পাগলা কেন? চলো
বসেন। ও পাগলা, আমি
মিস্ত্রিদের খুব মিষ্টি খাওয়াইলেন, আমার একটু খান।
মিষ্টি খাওয়ার নাকের মিষ্টি।
ভাই নিমকি ফালালে খাওয়া না?
নিমকি ফোড়া রে, এই নিমকি ফোড়া পাওয়া যাবে?
হ্যাঁ, না না না, আগে সোমবার আগে পাওয়া যাবে না।
ফুলার তো খাইলেন না, চা শরবত তো খাওয়াতে পারো।
আরে কি খাই করে যাইতে রে, বাড়িতে কিছু খাই আসনি নাকি? শুধু খাই খাই করে বেড়াই।
ওরা কিছু খাওয়াবে না, পান্ডাই খাই।
আমি খাবো।
তুই বাল খা। যা হলো হলো, বাড়িটা ঘুরে দেখান।
চলে। এইটা আমাদের আড্ডা ঘর।
আমি যাই।
এ কি খাই করে যাইতে, শুধু খাই খাই করে বেড়াই, বাড়ি কিছু খাই না?
আব্বা আমাকে মারলু।
বলো ঠিকই আছে।
এটা আমাদের পায়খানা হয়, হাগলে অটোমেটিক সইছে যায়।
আমি যাই গেছি দেখি।
আগা তোর মাঙ্গে ভরবো।
আব্বা আমাকে ফের মারলু।
তোকে ঠিকই আছে, বাঁশতলা হেগে গেলে টিজে বাথরুমে হাঁকবে। তো ভালো লাগলে দাম দামটা করে নেই।
কি আছে আমার ছেলের সাথে কথা বলে।
কম দাম বাদ দাম কত লিয়ে যায়?
পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ? পঞ্চাশ লাখ তোর মাঙ্গে ভরবি।
তাহলে কত নেওয়া যায়?
উনপঞ্চাশ লাখ পাঁচশো।
হ্যাঁ ভাই, কত নেবে?
উনপঞ্চাশ লাখ পাঁচশো।
বাবা রে, তোমার কথা শুনে আমার পাঞ্জাবি উল্টো হয়ে গেছে।
তাহলে চল্লিশ লাখ ফিক্স, আমি দলিল মানে সবাই দিচ্ছি।
না না না, বেশি হয়ে যাচ্ছে।
তাহলে কত দেবেন?
এক লাখ দশ নিয়েন।
না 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 না, হবে না।
তাহলে এক লাখ বিশ নিয়েন।
এই শুয়োরের বাচ্চা, আমার তোকে দেখেছে? তাহলে শোনেন, পাঁচতলাতে যাবো, দি গুটে পা দেবো, ওইখানে তোমার মুখে চরবাড়ি মারবো। না বাড়া কিনতে বাড়ি কিনেছিস না বাবা, বাড়া কিনতে হাট।
ভাই তোমার দাম থাক আমার দাম থাক, এক লাখ তিরিশ নিয়েন।
চলেন বালকনি থেকে ঘুরে আসি। না না না, বালকনি ব্যালকনি থেকে ঘুরে আসি।
এই ফেলো।
ও হেভি ব্যালকনি, এটা দারুণ দারুণ লাগছে। শালাদারে খুবই বোকা বানালাম, এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে খুবই লাভ হয়েছে। ও ওই পান খায়, তুই বাল খা।
তাহলে আমি কি খাবো? ভাই তাহলে ব্যালকনি কেমন লাগলো?
খুবই ভালো।
আচ্ছা আচ্ছা।
मर गया मादर चोद ला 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 ला।